ক্যাল্কেরিয়া ফ্লোরিকা এটি বায়োকেমিক একটি হোমিওপ্যাথিক ওষুধ। ক্যাল্কেরিয়া ফ্লোরিকার প্রধান কাজ হাড়ে গ্রন্থি, শিরা উপশিরা, সংযোগকারী টিস্যু ও ইলাস্টিক ফাইবারে এই ক্যাল্কেরিয়া ফ্লোরিকা ওষুধটি অত্যন্ত কার্যকরী। ক্যাল্কেরিয়া ফ্লোরিকার উৎস বলতে গেলে ক্যাল্কেরিয়া ফ্লোরিকা হলো এক প্রকার টিস্যু রেমেডি যা হাড়, দাঁত, লিগামেন্ট, ধমনী, শিরা স্থিতিস্থাপকতা রক্ষা করে। এটি ক্যালসিয়াম ফ্লোরাইড থেকে তৈরি করা হয় এবং পটেন্টাইজ করে হোমিওপ্যাথিক হিসাবে মানে ওষুধ হিসাবে এটি ব্যবহার করা হয়। ক্যাল্কেরিয়া ফ্লোরিকার ব্যবহার বলতে গেলে যে ক্যাল্কেরিয়া ফ্লোরিকা ওষুধটির ব্যবহার দাঁত, হাড়, গ্রন্থি, শিরা, উপশিরা সংযোগের টিস্যু একটি গুরুত্বপূর্ণ গভীর ক্রিয়াশীল ওষুধ। এটি অতিরিক্ত শক্ত গ্রন্থি, দাঁতের ক্ষয়, ভেরিকোজ ভেন, অস্থির বিকৃতি এবং হাড়ের নমনীয়তা সংশোধনে এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। আচ্ছা, এই গেল কিছু সংক্ষিপ্ত আলোচনা। এর বিস্তারিত লক্ষণ সম্পর্কে এবার একটু আলোচনা করব। তার আগে আমি আমার পরিচয়টা দিই। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না, aroggo homoeo hall, রাজশাহী। এবার আপনাদের এর লক্ষণ নিয়ে কিছু আলোচনা করছি, যেটা সর্বপ্রথম একটু দাঁত ও মাড়ির সমস্যা নিয়ে কিছু আলোচনা করি। দাঁতে এনামেল দুর্বল, সহজে ক্ষয় হয়ে যায়, দাঁতের গোড়া ক্ষয়ে যাওয়া এবং পাইরিয়া রোগ যদি থাকে, মাড়ি ফোলা এবং রক্তপাত যদি হয়, দাঁতে কালো দাগ এবং ভঙ্গুরতা যদি হয়, সেক্ষেত্রে ক্যাল্কেরিয়া ফ্লোরিকা ব্যবহৃত হয়। ক্যাল্কেরিয়া ফ্লোরিকার হাড় ও সন্ধির সমস্যা নিয়ে এবার আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করছি। অতিরিক্ত হাড়ের বৃদ্ধি এবং অস্থির যদি বিকৃতি হয়, অর্থাৎ হাড়ে যদি বিকৃতি হয়, হাড়ের নমনীয়তা কমে যাওয়া এবং দুর্বল হওয়া, গেটে বাত এবং সন্ধি ব্যথার, কোমর ব্যথা এবং স্প্লেন্ডাইটিস ইত্যাদি ক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, গ্রন্থি সমস্যা সম্পর্কে যদি বলা হয় যে গলা গ্রন্থিতে শক্ত এবং ফলে যাওয়া, স্তনের গ্রন্থি শক্ত ও ফোলা, ফাইব্রোসিস, অন্ডকোষ ফোলা ইত্যাদিতে ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি ব্যবহার করা হয়। শিরা ও ধমনী রোগ সম্পর্কে যদি বলা হয়, শিরা মোচড়ানো এবং ফলে যাওয়া, হেমোরেজ, শক্ত ব্যথাহীন এবং রক্তপাতহীন মলদ্বারে ফোলা, রক্তনালী ফেটে যাওয়ার সম্ভাবনা ইত্যাদি ক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি ব্যবহার করা হয়। যদি আপনাদেরকে ত্বক সংক্রান্ত যদি বলা হয় যে ত্বকে ক্ষত, মানে ত্বক ক্ষত এবং যে সমস্যাগুলো হয়, যেমন ত্বকের গভীর ফাটা, ত্বকের চামড়া করার মতো শক্ত যদি ভাব থাকে, টিউমার বা সিস্ট বা মানে আপনার গ্ল্যান্ডের মতন যদি ইগুলো থাকে, পায়ের গোড়ালি ফাটা এবং ক্ষত নিরাময়ে এই ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। যদি আপনার জ্বরের সমস্যা আবার বলা হয়, প্রসব এবং জ্বরের সমস্যা, যেমন যদি মহিলাদের জ্বরের নিচে নেমে আসে, নাভি হাড়ের দুর্বলতা এবং হাইড্রোসিল যদি থাকে, এক্ষেত্রেও ওই ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি ভালো কাজ করে। আচ্ছা, ক্যালকেরিয়া ফ্লোরিকা মানসিক লক্ষণ যদি বলা হয়, আর মানসিক মানে কেমন হবে মনটা, মানে মানসিক দিকটা, যেমন সে মানে সবসময় একটা দরিদ্রতার ভয় করবে, সবসময় মনে হয় যে টাকা পয়সা তার শেষ হয়ে যাচ্ছে কিংবা শেষ হয়ে যাবে, সে অতি মাত্রায় পরিশ্রমী, কিন্তু সে সবসময় একটা দুশ্চিন্তাগ্রস্ত থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস সবচেয়ে বড় ঠেলা যে নিজের সিদ্ধান্তে সে তার নিজের আত্মবিশ্বাসটাই কম থাকবে। এই ক্ষেত্রে এটা একটি মানে মানসিক এটা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে আপনার যেমন শক্ত কঠিন গ্রন্থি বা টিউমার সংযোগকারী টিস্যুর দুর্বলতা, হাড়ের বিকৃতি ও দাঁতের সমস্যার জন্য গুরুত্বপূর্ণ, চামড়া গভীরে ফাটা এবং ধীর গতিতে নিরাময়ের তার প্রবণতা ইত্যাদি ক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি ব্যবহার করা হয়। এটা ছেলে মেয়ে, শিশু, বৃদ্ধ উভয়ই সেবন করতে পারবেন। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ সেবন করবেন, এক ঢোক মতো উষুম উষুম গরম পানি নেবেন, সে পানিতে 4টা ওষুধ চুষে খান। অপ্রাপ্ত বয়স্করা 2টা করে ট্যাবলেট, তারাও সীমিত উষুম উষুম গরম পানির সঙ্গে তারাও চুষে খাবেন।
ওষুধ সংরক্ষণের ক্ষেত্রে ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, যেসব ব্যক্তি ডায়াবেটিক্স কিংবা প্রেশার আক্রান্ত তারা হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি ওষুধ সেবন করতে পারবেন। আপনাকে সেক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টা ব্যবধান ওষুধ সেবন করতে হবে। এক্ষেত্রে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না কিংবা ক্রিয়া নষ্ট করবে না। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। যাবার আগে বলে যাই, আমার এই চ্যানেলটা কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাবার একটা কথা বলে যাই, যেসব রোগী বন্ধা, বাচ্চা হচ্ছে না মহিলাদের, তারা বহু চিকিৎসা নিয়েছেন কিন্তু সুফল পাননি। আমি একবারে যারা হতাশার মধ্যে আছেন আমি তাদেরকে উদ্দেশ্যে কথাটা বলছি, আপনারা আরোগ্য হোমিও আসুন, চিকিৎসা নিন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সামনে অন্য কোনো ওষুধ লেবার আলোচনা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।